Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি হাই স্কুলে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছে এই মাধ্যমিক পরীক্ষা। আজ তার প্রথম দিন। ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে। কিছুক্ষণ পরেই এই বিদ্যালয় চত্বরে ছাত্রছাত্রীরা প্রবেশ করবে। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়েই এই মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক কিন্তু চলে আছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। এখানে কে পরীক্ষা দিচ্ছে? ছেলে। এই যে এবছর কিরকম প্রশাসনিক নিরাপত্তা রয়েছে এখানে?
না, খুব ভালো।
অভিভাবকদের ভিতরে ঢুকতে দিচ্ছে না?
ঠিকই আছে, এটা ভালো হয়েছে, গ্যাদারিং হতো।
আচ্ছা। এবছর এই যে টাইমের একটা হেরফের করা হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
ভালো হয়েছে, এটা খারাপ হয়নি। পরের দিনে পরীক্ষাটা স্টাডির সময় বেশি পাবে।
সকাল সকাল উঠেই আসতে হচ্ছে, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, এই বিষয়টা কি বলবেন?
এখন কাছাকাছি আছে সব, এখন তো আর অত দূরে নাই, কমিউনিকেশনও ভালো আছে। হ্যাঁ, খুব একটা কারো অসুবিধা হবে না।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণচন্দ্র সাহা।
আপনার ছেলে আছে? আপনারা দেখছেন কড়া নিরাপত্তার মধ্য দিয়েই চলছে মাধ্যমিক পরীক্ষা। এবছর বিগত বছরগুলিতে যেরকম সময়ের বিষয়টি ছিল, সেই সময় এগিয়ে নেওয়া হয়েছে। এবছর এই পরীক্ষা শুরু হচ্ছে 10টা থেকে, চলবে 1টা পর্যন্ত। 8টা 30 থেকে বিদ্যালয় চত্বরে প্রবেশ করতে পারবে ছাত্রছাত্রীরা। 9টা 45-এ প্রশ্নপত্র দেওয়া হবে এবং 10টা থেকে লেখা শুরু হবে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। এবছর অভিভাবকদের ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। শিক্ষক থেকে শুরু করে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন এখানে রয়েছে। সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
আমরা রয়েছি শীতলকুচি হাই স্কুলে। এখানে দুটি বিদ্যালয় সেন্টার রয়েছে, একদিকে শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয় এবং বারোমাসিয়া উচ্চ বিদ্যালয়। দুটি বিদ্যালয় সেন্টার পড়েছে শীতলকুচি হাই স্কুলে।
দেখতেই যেন দেখলাম।
জীবনের সব থেকে বড় পরীক্ষা এই মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা দেখব, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখাচ্ছি আপনাদের, মানে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সকলেই এখানে আসা শুরু করেছে। এখানে দুটি বিদ্যালয়ের সেন্টার পড়েছে, শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় এবং বারোমাসিয়া উচ্চ বিদ্যালয়। এই দুটি বিদ্যালয়ের সেন্টার পড়েছে শীতলকুচি হাই স্কুল প্রাঙ্গণে। কড়া নিরাপত্তার মধ্য দিয়েই এই পরীক্ষা চলছে, এমনটাই আমরা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখা যাচ্ছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন।
এখন আর মাথায় বলছিলাম যে ওখানে সিটটা দেখে চলে আসে এদিকে একটু।
ওই যে ঘুরতেছে। দুইজন, দুইজন, দুইজন।
কাকু, আপনার কে রয়েছে এখানে?
ছেলে আছে।
আমরা কথা বলে নিলাম এক অভিভাবকের সঙ্গে। আপনারা শুনলেন যে এই সময়ের হেরফেরটা কোনো ফ্যাক্ট করবে না এবং সেটা ঠিকই আছে এমনটাই জানালো। আমরা দেখাচ্ছি আপনাদের শীতলকুচি হাই স্কুল থেকে। শীতলকুচি হাই স্কুলে এখানে শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় এবং বারোমাসিয়া উচ্চ বিদ্যালয় দুটি বিদ্যালয় সেন্টার এখানে পড়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই মানে সমস্ত কিছু চলছে, আমরা সেই চিত্রই তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন শীতলকুচি থানার পুলিশ প্রশাসন রয়েছে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা গেটে রয়েছে। তারা অভিভাবকদের ঢুকতে দিচ্ছেন না, ছাত্রছাত্রীরা ঢুকছে। 10টা থেকে এই পরীক্ষা শুরু হবে। 8:30 থেকেই ছাত্রছাত্রীরা বিদ্যালয় চত্বরে প্রবেশ করতে পারছে। 9:45-এ কোশ্চেন দেওয়া হবে এমনটাই আমরা জানতে পারছি। এই পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত।
আরে যা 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 যা। ব্যাগ নিয়ে যেতে দিবি না।
কোনো ছাত্রছাত্রী আছে?
তাছাড়া আসে না।
পাইছো আর ক্লাস পার লেখালে। পাইছে না?